আসিফ নজরুল সাহেব একটি ভারতীয় রয়ের এজেন্ট, তার নৈতিক কোনো অধিকার নেই সেই চেয়ারে বসে থাকার। আমরা তার পদত্যাগ দাবি করছি অনতিবিলম্বে। সাংবাদিক ইলিয়াস হুসাইন যে ভিডিওটি ছেড়েছেন, এই ভিডিও নিয়ে অনেক আলোচনা সমালোচনা থাকতে পারে, তবে আমরা মোটা দাগে ধরেও যদি নেই, তিনি কিছু অসত্য তথ্য দিয়েছেন, তার মানে তিনি কিছু সত্য তথ্য দিয়েছেন। তাহলে তিনি যে সকল সত্য তথ্য গতকালকে দিয়েছেন, এই সত্য তথ্যের আলোকে এই সরকারের অবস্থান কি সেটি পরিষ্কার করতে হবে। তিনি আসিফ নজরুলের বিষয়ে যে সকল ডেটা দিয়েছেন এগুলো মিথ্যা নয়, এগুলো সত্য। আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক জাহিদ হাসান নিজেও বলেছেন আসিফ নজরুলের ব্যাপারে যে তথ্যগুলো এসেছে এই তথ্যগুলো সত্য। তার মানে পরিষ্কার, আসিফ নজরুল সাহেব একটি ভারতীয় রয়ের এজেন্ট, তার নৈতিক কোনো অধিকার নেই সেই চেয়ারে বসে থাকার। আমরা তার পদত্যাগ দাবি করছি অনতিবিলম্বে।
এই যে ওসি প্রদীপ 200-র বেশি মুসলিম নাগরিককে গুলি করে হত্যা করেছে, এই তালিকার মধ্যে কোন হিন্দু আছে কিনা? বিপ্লব, বিপ্লব সরকার কই? আমার প্রশ্ন, বিপ্লব সরকার যাদের নিপীড়ন করেছে তাদের মধ্যে কোনো হিন্দু ছিল কিনা? এগুলো এই জন্য বলছি, এরা ইসকনের সদস্য হিসেবে এখানে দায়িত্ব পালন করছে আর মুসলিমদেরকে নিপীড়ন করছে। অমিত শাহ আবরার ফাহাদের হত্যাকারীদের মধ্যে যে এই হত্যার আয়োজন করেছিল তার নাম, কিন্তু দুঃখজনক তার নামটি মামলা থেকে বাদ দেওয়া হয়েছে। এগুলো হলো প্রমাণ ইসকন আমাদের আইন আদালত সরকারি চাকরিতে কিভাবে প্রভাব ফেলে। আমাদের স্পষ্ট কথা, ইসকন নামের এই সন্ত্রাসীদের আমরা বাংলাদেশে থাকতে দেব না। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, সেখ হাসিনার সঙ্গী, ইসকন তুই জঙ্গি, সেখ হাসিনার সঙ্গী।